দেখো সকলে, আজ আমরা কিছু math সলভ করব, যে ম্যাথগুলি কম্পিটিটিভ বিভিন্ন এক্সামে বারবার আসে এবং আসার চান্স খুব বেশি।
আজকে আমরা কম্পিটিটিভ পরীক্ষার কিছু math সলভ করব, যে ম্যাথগুলো পরীক্ষায় আসার চান্স খুবই বেশি এবং বারবার বিভিন্ন পরীক্ষায় এসেছে।
ম্যাথগুলি ভালো লাগলে এই ভিডিওটাকে সকলে শেয়ার করে দেবে।
দেখো ম্যাথগুলো আমরা শুরু করছি, খুব কম সময়ের মধ্যে সলভ করার চেষ্টা করব। যে দুটি সংখ্যার এলসিএম তাদের এইচসিএফ এর চুয়াল্লিশ গুণ, এলসিএম এবং এইচসিএফ এর যোগফল হলো এগারোশো পঁচিশ, একটি সংখ্যা পঁচিশ হলে অন্য সংখ্যাটি কত? তাহলে দেখো এখানে বলে দিয়েছে এলসিএম এবং এইচসিএফ এর এলসিএম তাদের এইচসিএফ এর চুয়াল্লিশ গুণ, তাই আমরা কি করব, বলছি এলসিএম আর এলসিএম এইচসিএফ এর চুয়াল্লিশ গুণ মানে চুয়াল্লিশ এইচসিএফ বলতে পারি। এবার বলছি এলসিএম এবং এইচসিএফ এর যোগফল এগারোশো পঁচিশ, তাই এলসিএম প্লাস এইচসিএফ এদের যোগফল এগারোশো পঁচিশ। তাহলে আমি এখানে যেহেতু এলসিএম এর মানটা এখানে জানি তাই এখান থেকে নেব, তাই চুয়াল্লিশ এইচসিএফ প্লাস এইচসিএফ এটা এখানে বসে গেছে সমান এগারোশো পঁচিশ। এবার দেখো পঁয়তাল্লিশ এইচসিএফ সমান এগারোশো পঁচিশ আর এইচসিএফ এর মান কত হবে এগারোশো পঁচিশ বাই পঁয়তাল্লিশ, এটা হবে পঁচিশ। তাহলে আমি দেখলাম যে আমি এইচসিএফ পেলাম পঁচিশ, এই অঙ্কটা এখান থেকে আমি এইচসিএফ এর মান পেলাম পঁচিশ। এলসিএম কত? এলসিএম হলো আমার চুয়াল্লিশ, চুয়াল্লিশের সাথে পঁচিশ, কারণ চুয়াল্লিশ এইচসিএফ ছিল তাই চুয়াল্লিশ ইন্টু পঁচিশ। বলেছি একটি সংখ্যা পঁচিশ হলে অন্য সংখ্যাটি কত? তাহলে আমি জান আমরা জানি যে দুটি সংখ্যা অর্থাৎ প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা সমান এলসিএম গুণিত এইচসিএফ। তাহলে একটা সংখ্যা জানি, একটা সংখ্যা বের করব, তাহলে দ্বিতীয় সংখ্যা বের করব, দ্বিতীয় সংখ্যা সমান এলসিএম আছে আমার চুয়াল্লিশ গুণিত পঁচিশ আর এইচসিএফ পঁচিশ, আর একটা সংখ্যা পঁচিশ, পঁচিশ পঁচিশে যদি কাটি তাহলে দ্বিতীয় সংখ্যাটা হবে চুয়াল্লিশ গুণিত পঁচিশ, চুয়াল্লিশ গুণিত পঁচিশ সমান কত? চুয়াল্লিশ গুণিত পঁচিশ সমান এগারোশো, অপশন এ, তাই তো? এটা আমার সঠিক অ্যান্সার। দেখো নেক্সট অঙ্কটা, এরপরে।
যে একটি বইয়েতে মোট পেজ আছে আটশো আটানব্বইটি, পেজ নম্বর লিখতে কতগুলি সংখ্যা ব্যবহার করা হয়েছে? তাহলে আমরা জানি যে আটশো আটানব্বইটা যদি পেজ পেজ ব্যবহার করি আমি, তাহলে তার মধ্যে কিছু পেজ আছে এক অঙ্কের সংখ্যা, কিছু পেজ দুই অঙ্কের সংখ্যা, আর কিছু পেজ তিন অঙ্কের সংখ্যা। তাহলে প্রথম যে অঙ্কগুলো আছে, প্রথম যে অঙ্কগুলো আমি নেব, মনে করো এক থেকে নয়, এই যে সংখ্যাগুলো আমি নিলাম এক থেকে নয় পর্যন্ত, এখানে সংখ্যা কতগুলো আছে? নটা সংখ্যা আছে। এই প্রত্যেকটা সংখ্যায় এক অঙ্কের সংখ্যা, তাই একটা করেই সংখ্যা আছে, তার জন্য কতগুলো মোট সংখ্যা? নটি, নটি। এরপরে দেখো পরের যে সংখ্যাগুলো নেব দশ থেকে, দশ থেকে নিরানব্বই পর্যন্ত যে সংখ্যাগুলো নিলাম, এখানে কতগুলো সংখ্যা আছে? নব্বইটি। এই প্রত্যেকটা সংখ্যায় দেখো দুটো করে অঙ্ক আছে, তাই দুই দিয়ে গুণ করব, কত হবে? একশো আশিটি সংখ্যা নিয়েছি। এরপরে দেখো, এরপরে আমার মোট আটশো আটানব্বইটা মোট আটশো আটানব্বইটা আমার মোট সংখ্যা, সেখান থেকে আমি নিরানব্বইটা সংখ্যা নিয়ে নিয়েছি। তাহলে আমার বাকি যে সংখ্যাগুলো আছে, আর কতগুলো সংখ্যা পড়ে আছে? সাতশো নিরানব্বইটা সংখ্যা পড়ে আছে। এই সাতশো নিরানব্বইটা যে সংখ্যা পড়ে আছে, এখানে কত, কত থেকে হবে? একশো থেকে, একশো থেকে আটশো আটানব্বই এর মধ্যে সংখ্যা আছে সাতশো নিরানব্বইটি। প্রত্যেকটা সংখ্যায় তিন অঙ্কের সংখ্যা, দেখো তিনটে করে অঙ্ক আছে, তিন অঙ্কের তিন অঙ্কের সংখ্যা, তিনটে করে অঙ্ক, এর মধ্যে আছে কত? তেইশশো সাতানব্বই, তেইশশো সাতানব্বইটি। তাহলে মোট কতগুলো পেজ আছে? এবার আমি যোগ করলে পেয়ে যাবো, নয়ের সাথে ষোলো, দশ, দশ আটে আঠেরো, আট, তিন এক চার এক পাঁচ আর দুই, পঁচিশশো ছিয়াশিটি পেজ আছে। উত্তর হবে অপশন ডি। চলো নেক্সট অঙ্কে যাচ্ছি। বলছে দুটি নল এ বি যথাক্রমে চার ঘন্টা ও পাঁচ ঘন্টায় একটি চৌবাচ্চা ভর্তি করে। তৃতীয় একটি নল ভর্তি চৌবাচ্চাটি দু ঘন্টায় খালি করে দেয়। নল তিনটিকে রাত একটা, দুটো ও তিনটা খোলা হলে চৌবাচ্চাটি কত সময়ে খালি হবে? তাহলে দেখো আমরা প্রথমেই এদের এফিসিয়েন্সি বের করব, বের করে নেব। তাহলে তিনটে নল আছে, একটা হচ্ছে এ, একটা বি, একটা সি। এ নল চার ঘন্টা কাজ করে, বি নল পাঁচ ঘন্টা করে, আর তৃতীয় একটি নল চৌবাচ্চাটি দু ঘন্টায় খালি করে। তাহলে এ জল বের, এরা জল ভিতরে প্রবেশ করাচ্ছে, এ জল বের করছে। তাহলে এদের যদি আমি এফিসিয়েন্সি দেখি, এদের লসাগু কত হবে? কুড়ি, চার পাঁচে কুড়ি, পাঁচ চারে কুড়ি আর দুই দশে কুড়ি, তাহলে দেখো এর কার্যক্ষমতা এক ঘন্টায় পাঁচ ইউনিট, বি এর কার্যক্ষমতা এক ঘন্টায় চার ইউনিট, আর সি এর কার্যক্ষমতা দশ ইউনিট। তাহলে এ বি নল এক ঘন্টায় নয় ইউনিট জল প্রবেশ করালে সি নল এক ঘন্টায় দশ ইউনিট জল বের করে দেয়। তাহলে এটা কি করে সম্ভব? যখন নয় ইউনিট জল ঢুকবে দশ ইউনিট কি করে জল বেরোবে? ঠিক আছে, অঙ্কটা করলেই বুঝতে পারবো। দেখো বলছে নল তিনটিকে রাত একটা দুটো তিনটের সময় খোলা হয়েছে। তাহলে এ নলটাকে আমি রাত একটার সময় খুলেছি, একটার সময় যখন খুলেছি, আর বি নলটাকে রাত দুটোর সময়, আর সি নলটাকে রাত তিনটার সময়। তাহলে সি নলকে তো খুলেছি রাত তিনটার সময়, যখন আমি সি নলকে খুলছি তার আগেই আমার এ নল দু ঘন্টা কাজ করে নিয়েছে। কারণ তিনটে থেকে যখন একটা থেকে তিনটে বেজেছে তখন তো দু ঘন্টা হয়ে গেছে কাজ, তাহলে এই দু ঘন্টা কাজ করে নিয়েছে। তাহলে এ নলের কার্যক্ষমতা পাঁচ ইউনিট, এ দু ঘন্টায় কত কাজ করেছে? দশ ইউনিট, মানে দশ লিটার যদি ধরি দশ লিটার জল প্রবেশ করিয়ে দিয়েছে। দুটো থেকে তিনটে বাজতে বি নল এক ঘন্টা কাজ করে নিয়েছে, বি এর কার্যক্ষমতা চার, তাহলে এক ঘন্টায় কত কাজ করেছে? চার ইউনিট। তাহলে আমরা দেখলাম যে এরা দুজনে দু ঘন্টা এ নল বি নল সি নল খোলার আগে মোট চোদ্দ ইউনিট কাজ করেছে, চোদ্দ ইউনিট কাজ করে দিয়েছে। তারপরে সি নলকে খোলা হচ্ছে। এবার সি নল প্রতি ঘন্টায় কি করছে? মাইনাস দশ, দশ লিটার জল বের করছে। তাহলে আমি সি নল যদি প্রতি ঘন্টায় দশ লিটার বের করে আর এ বি নল নয় নয় ইউনিট জল প্রবেশ করায়, তাহলে নয় মাইনাস দশ, তাহলে আলটিমেটলি আমার মাইনাস এক কাজ, মানে এক মাইনাস এক করে জল কমাচ্ছে এই চোদ্দ ইউনিট থেকে। কারণ চোদ্দ ইউনিট আগের থেকে জল আছে, সেখান থেকে সি সি নলটা তার দশ ইউনিট জল বের করছে, মানে কি এদের নয় ইউনিট প্রতি ঘন্টায় যে জলটা ঢুকাচ্ছে ভিতরে সেটা বের করছে, তার সাথে এক ইউনিট, তার সাথেও এখান থেকে এক ইউনিট বের করছে। তাহলে এই চোদ্দ ইউনিট জলকে যদি প্রতি ঘন্টায় এক ইউনিট করে বের করে তাহলে কতক্ষণ টাইম লাগবে? চোদ্দ ঘন্টা লাগবে, চোদ্দ ঘন্টা লাগবে। তাহলে আমি নলগুলোকে চালিয়েছি, সব নলগুলোকে চালিয়েছি তিনটের সময়, আর আমার পুরো জলটা বেরোচ্ছে চোদ্দ ঘন্টা পরে। তাহলে মোট টাইম কত লাগছে? মোট টাইম লাগছে সতেরো ঘন্টা। এবার বলেছে কত সময়ে খালি হবে। তাহলে আমি নটগুলোকে খুলেছি ভোর তিনটের সময়, সেখান থেকে যদি সতেরো ঘন্টা হিসাব করি তাহলে আমার হবে কত? বিকাল পাঁচটা, পাঁচটা পিএম। এরপরে দেখো পরের অঙ্কটা।
বলছে কোনো একটি নির্বাচনে দুই প্রার্থীর মধ্যে একজন মোট বৈধ ভোটের ষাট পার্সেন্ট পান, ওই নির্বাচনে একের ছয় অংশ ভোট বাতিল হয়ে বাতিল হিসাবে গণ্য হয়। যদি মোট ভোটারের সংখ্যা ছশো হয় তবে অন্য প্রার্থী মোট কতগুলি বৈধ ভোট পেয়েছিলেন? তাহলে মোট দেখো ভোটারের সংখ্যা ছশো, যে ভোট হয়েছে সেই ভোটে মোট ভোটার সংখ্যা ছশো জন, তার একের ছয় ভোট বাতিল হয়ে গেছে। তাহলে ভোট একের ছয় বাতিল হওয়া মানে একশো, একশো ভোট বাতিল হয়ে গেছে, একশো ভোট বাতিল। তাহলে এখানে যে বৈধ ভোট আছে সেই বৈধ ভোটের সংখ্যা পাঁচশো। বলছে একজন বৈধ ভোটে ষাট পার্সেন্ট পান, তাহলে অন্য প্রার্থী কত পার্সেন্ট পেয়েছে? মোট তো একশো পার্সেন্ট, তার যদি একজন ষাট পার্সেন্ট পায় তাহলে অপর প্রার্থী চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে। তাহলে পাঁচশো এ চল্লিশ পার্সেন্ট ভোট দেখবো কতগুলো, পার্সেন্টেজ তোলার জন্য সবসময় আমরা দুটো শূন্য কাটবো, পাঁচ চারে কুড়ি, দুশো টি। তাহলে অন্য প্রার্থী দুশোটি ভোট পেয়েছে, উত্তর অপশন বি। এবারে নেক্সট অঙ্কে যাচ্ছি, দেখো একচল্লিশ গুণিত ছত্রিশ অফ ফোর ভাজিত ছিয়ানব্বই অফ টু ভাজিত চব্বিশ, তাই তো? দেখো এরকম অঙ্ক থাকলে আমাদের শুধু দেখা দেখতে হবে যে কার কাজগুলো আগে করতে হবে। দেখো আমাদের কিন্তু প্রথম কাজ ব্র্যাকেট, তারপরে হচ্ছে অফ, অফের কাজ। তাহলে ছিয়ানব্বই এর সঙ্গে দুই যদি গুণ করি কত হয়? ছিয়ানব্বই দুয়ে ছয় দুই বারো, একশো বিরানব্বই হবে। ছিয়ানব্বই দুই একশো বিরানব্বই, তাহলে একশো বিরানব্বই কি চব্বিশ দিয়ে ভাগ যদি ভাগ করি, চব্বিশ আটটে একশো বিরানব্বই। তাহলে দেখো এই জায়গাটা আমি করলাম, এই জায়গাটা করে আমি কি পেয়েছি? এই জায়গাটা করে আমি পেয়েছি আট। এরপরে দেখো ছত্রিশ অফ ফোর, তাহলে এটা কত হবে? ছত্রিশ গুণিত চার, ছত্রিশ চারে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশকে আবার আট দিয়ে ভাগ করতে বলেছে, তাহলে কত হয় এটা? আঠেরো, আঠেরো আটটে একশো চুয়াল্লিশ। আর এটাকেই বলেছে একচল্লিশ দিয়ে গুণ, আঠেরো একে আঠেরো আট, চার বাহাত্তর একে তিয়াত্তর, সাতশো আটত্রিশ। এটা সঠিক অ্যান্সার। দেখো কত সহজে অঙ্কটা হলো, হলো তাই তো?
বলছে একজন লোক ঘন্টায় দশ কিলোমিটার বেগে এ থেকে বি তে গেল ও ঘন্টায় ছ কিলোমিটার বেগে বি থেকে এ তে ফিরল। সমগ্র যাত্রাপথে যদি আট ঘন্টা সময় লাগে তাহলে অর্ধেক পথের দূরত্ব কত? দেখো এরকম অঙ্কে আমরা শেষ জায়গা শেষ অংশটাকে বাদ দেবো। বলছে একজন লোক ঘন্টায় দশ কিলোমিটার বেগে এ তে এ থেকে বি তে গেল ও ঘন্টায় ছ কিলোমিটার বেগে বি থেকে এ তে ফিরলো। আমার যদি অঙ্কটা চাইতো যে এদের এভারেজ স্পিড, তাই তো, বা গড় গতিবেগ কত, তাহলে কি করতাম? গড় গতিবেগ বের করার সূত্র হচ্ছে এটা। বলছে গড় গতিবেগ যদি বের করতাম অঙ্কটাই, তাহলে আমি এটা লিখতাম গড় গতিবেগ সমান two into x into y by x plus y। তাহলে কি লিখবো? টু ইন্টু দশ ইন্টু সিক্স বাই ষোলো, দুই আটটে দুই চারে দুই তিনে দুই পাঁচে, তাহলে পনেরো বাই দুই, এটা সাড়ে সাত। তাহলে এভারেজ স্পিড বা গড় গতিবেগ যদি বলা হয় অঙ্কটায়, ব্যক্তিটা ওই যে ব্যক্তিটা দশ কিলোমিটার বেগে যাচ্ছিল তার গড় গতিবেগ সাত দশমিক পাঁচ কিলোমিটার। এরপর দেখো বলছে সে সমগ্র যাত্রাপথে আট ঘন্টা সময় লেগেছে, তাহলে তার গড় গতিবেগ যদি সাত দশমিক পাঁচ হয় আর সে মোট আট ঘন্টা পথ গেছে, তাহলে আট ঘন্টায় কত কত কিমি পথ গেছে? আট ঘন্টায় পথ গেছে ষাট কিমি। তাহলে ব্যক্তিটা আট ঘন্টায় ষাট কিমি পথ গেছে, তাহলে অর্ধেক পথের দূরত্ব কত? তাহলে তার মোট দূরত্ব যদি ষাট কিমি হয় তাহলে অর্ধেক রাস্তার দূরত্ব ষাট বাই দুই সমান তিরিশ কিমি। তাহলে ব্যক্তিটা মোট তিরিশ কিমি পথ অতিক্রম করেছে, অপশন এ উত্তর। যদি কিছু টাকা চক্রবৃদ্ধি সুদের হারে তিন গুণ হয় ছ বছরে, তাহলে একাশি গুণ হবে কত বছরে? এরকম অঙ্কগুলোকে আমরা খুব সহজে সলভ করব। দেখো বলছে তিন গুণ হয় ছ বছরে, এরকম করে লিখে নেবো অঙ্কগুলো। তিন গুণ হয় ছ বছরে, বলছে তাহলে একাশি গুণ, একাশি গুণ মানে আমরা একাশিকে লিখতে পারি কি? একাশিকে লিখতে পারি আমরা three to the power four, three to the power four গুণ হয় কত বছরে? তাহলে যখনই এরকম অঙ্ক থাকবে তখনই আমরা কি করব? এই এই দিকের পাওয়ারের সাথে এই দিকের বছরকে গুণ করব, তাহলে আমার অ্যান্সার। তাহলে ছয়ের সঙ্গে যদি চার গুণ করি, ছয় চারে চব্বিশ বছর। তাহলে এই অঙ্কটা আমরা এভাবে সলভ করব। যদি কোনো অঙ্ক এরকম থাকে তখন আমরা এরকম অঙ্কগুলোকে আমরা খুব সহজেই সলভ করব।
দেখো অঙ্কটা কি সবাই বুঝতে পেরেছো? দেখো আরেকটা অঙ্ক বলছি আমি, এরকমই যদি বলতো একটা অঙ্ক যে কোনো টাকা আট গুণ হয় চব্বিশ বছরে, তাহলে বত্রিশ গুণ হবে কত বছরে? এটা অন্য অঙ্ক করছি আমি অঙ্কটা। যদি বলতো যে আট গুণ হয়, আট গুণ হয় চব্বিশ বছরে, তাহলে বত্রিশ গুণ হবে, বত্রিশ গুণ হবে কত বছরে? তাহলে এখানে কি করতাম, দেখো যেহেতু যেহেতু আট গুণ বলেছে এটা, আর যেহেতু এটা বত্রিশ গুণ বলেছে, তাই আটটাকে আমরা কি করতে পারি, আটটাকে আমরা পারবো দুইয়ের কিউ লিখতে, আর বত্রিশকে লিখতে পারবো two to the power five লিখতে পারবো। তাই আমাকে এক্ষেত্রে এই পাঁচের সাথে চব্বিশ গুণ করতে হবে, যেমন একের অঙ্কটাই করলাম, তাই চব্বিশ গুণিত পাঁচ, আর এই যে তিন পাওয়ারে আছে এখানে, এই তিনকে এখানে ভাগ করতে হবে, তিন আটটে চব্বিশ না আট পাঁচে চল্লিশ বছর উত্তর হবে এই অঙ্কটা। অঙ্কগুলো দেখবে তোমরা একটু বুঝতে পারবে। তাহলে হচ্ছে সমগ্র পৃথিবীতে জল ও স্থলের অনুপাত টু is to one, উত্তর গোলার্ধে এই অনুপাত থ্রি is to two হলে দক্ষিণ গোলার্ধে জল ও স্থলের অনুপাত কত? তাহলে দেখো এই অঙ্কটায় কি আছে, জল ও স্থলের অনুপাত দিয়েছে টু is to one, মনে করো জল is to স্থল অনুপাত টু is to one, তাহলে টু is to one হচ্ছে মানে কত থ্রি, আর দেখো উত্তর গোলার্ধে অনুপাত থ্রি is to two, মানে তিন is to two এর যোগফল পাঁচ। তাহলে আমি দেখছি এখানে অনুপাতে যোগফলটা তিন, এখানে অনুপাতের যোগফলটা পাঁচ। তাহলে আমি একটা এমন সংখ্যা নেব যেমন তিন আর পাঁচের, তিন আর পাঁচ সেখানে থাকে। তাহলে আমি যদি নিই তিন আর পাঁচে দেখো লসাগু করলে হয় পনেরো, কিন্তু আমি ধরে নিচ্ছি অঙ্কটাই পনেরো বা পনেরোর আমি যে কোনো গুণিতককে নিতে পারি, তাই তিরিশ নিলে অঙ্কটা সুবিধা হবে, তাই তিরিশ নিলাম। তাহলে দেখো আমি বলছি কি এবারে জল ও স্থলের অনুপাত টু is to one, তাহলে তিরিশকে যদি আমি টু is to one অনুপাতে ভাগ করি, তিরিশ সংখ্যাটিকে আমি টু is to one অনুপাতে যদি ভাগ করি কত হয়, তাহলে জল আছে আমার কুড়ি আর স্থল দশ। আমি লিখে নিচ্ছি এখানে জলের জল আছে, জল আছে কুড়ি আর স্থল আছে দশ। এবার বলেছে উত্তর গোলার্ধে অনুপাতটা, উত্তর গোলার্ধে অনুপাত বলেছে টু is to এই থ্রি is to two. তাহলে আমি জানি যে আমার মোট পুরো পৃথিবীতে জল আর স্থলের স্থল মিলে তিরিশ, তাহলে উত্তর গোলার্ধে, উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধ, তাহলে এখানে পনেরো থাকার কথা, এখানে পনেরো থাকার কথা। তাহলে আমি যদি এটাকে যদি পনেরো ইউনিট ভেবে নিই, তাহলে থ্রি is to two এ ভাগ করি, তাহলে কত হয়, পাঁচ তিনে মানে হচ্ছে উত্তর গোলার্ধে, উত্তর গোলার্ধে আমার জল আছে, উত্তর গোলার্ধে জল আছে, পনেরোকে যদি ভাগ করে নিই, এই তিন আর দুয়ে পাঁচ, তো তাহলে পাঁচ তিনে পনেরো মানে তিন তিরিককে নয়, উত্তর গোলার্ধে জল আছে নয় আর আর স্থল আছে তিন দুয়ে ছয়। তাহলে দেখো এরপরে উত্তর গোলার্ধে নয় আর দক্ষিণ গোলা আর উত্তর গোলার্ধে জল আছে নয় আর স্থল আছে ছয়, তাহলে বাকিটা দক্ষিণ গোলার্ধে আছে। তাহলে দক্ষিণ গোলার্ধে কত আছে? দক্ষিণ গোলার্ধে আছে এগারো এগারো ইউনিট জল আছে আর স্থল আছে ছয় চার। দেখো আমি এখানটা যেটা মুছলাম সেটা আমি লিখে দিচ্ছি এখানে, উত্তর গোলার্ধে অনুপাত ছিল থ্রি is to two, তাহলে এটা তো মোট পনেরো ইউনিটের, তাহলে পনেরোকে যদি আমি থ্রি is to two দিয়ে ভাগ, থ্রি is to two ভাঙি কত হয়? তাহলে উত্তর গোলার্ধে আমার জল আছে তিন তিরিককে নয় আর স্থল আছে তিন দুয়ে ছয়, নয় is to ছয়। তাহলে দক্ষিণ গোলার্ধে জল আর স্থলের অনুপাত এগারো is to four, উত্তর হবে আমার অপশন এ। চিনির মূল্য কুড়ি পার্সেন্ট, চিনির মূল্য কুড়ি পার্সেন্ট হ্রাস করলে একজন ক্রেতা একশো ষাট টাকায় দু কেজি চিনি বেশি ক্রয় করতে পারে, প্রতি কেজি চিনির আসল ক্রয় মূল্য কত? তাহলে দেখো এই অঙ্কগুলো কত সহজ। বলছে একজন ক্রেতা একশো ষাট টাকায় দু কেজি চিনি বেশি ক্রয় করতে পারে, তাহলে ক্রেতা একশো ষাট টাকা দিয়েই জিনিস কিনতো আগেতে, একশো ষাট টাকা দিয়েই জিনিস কিনতো, কিন্তু সেই একশো ষাট টাকার উপর এখন কুড়ি পার্সেন্ট দাম কমে গেছে। তাহলে কুড়ি পার্সেন্ট কমা মানে কত টাকা কমেছে? দেখো পার্সেন্টেজ তোলার জন্য দুটো শূন্য কাটতে হয়, তাহলে ষোলো দিয়ে বত্রিশ টাকা কমেছে। এই বত্রিশ টাকাতে এখন ক্রেতা দু কেজি বেশি পাচ্ছে, তাহলে এক কেজির দাম কত? এক কেজির দাম ষোলো টাকা। যদি অঙ্কে আমার বলতো যে প্রতি কেজি চিনির এখন ক্রয় মূল্য কত, ষোলো টাকা উত্তর হতো এটা। কিন্তু বলেছে আসল ক্রয় মূল্য মানে আগে কত ছিল। যখন আমরা আগের দামে ফিরে যাই তখন আমাদের কি করতে হয়, বা আগের দামে ফিরে যাচ্ছি মানে ক্রয় মূল্যে যাচ্ছি, তাহলে ষোলো টাকা এখন দাম আর কুড়ি পার্সেন্ট কমেছে, তাই পার্সেন্ট আগের দামে ফিরে যেতে গেলে একশো সবসময় উপরে রাখতে হয়, আর পার্সেন্টে যেটা বাড়বে বা কমবে সেটাকে নিচে রাখতে হয়। তাহলে কুড়ি পার্সেন্ট হ্রাস মানে আশি, ব্যাস এটাকে সমাধান করলে উত্তর ষোলো পাঁচে আশি আর পাঁচ কুড়ি, কুড়ি পার্সেন্ট এই কুড়ি টাকা। তাহলে আসল দাম এক, আসল দাম ছিল মানে আগের দাম ছিল কুড়ি টাকা, এখন দাম ষোলো টাকা, আগের দাম কুড়ি টাকা। তাহলে এটা সঠিক অ্যান্সার অপশন সি।
এরপরে দেখো নেক্সট অঙ্কে যাচ্ছি। বলছে একটি আয়তাকার মাঠে কর্ণ পঞ্চাশ মিটার এবং একটি বাহু আটচল্লিশ মিটার, প্রতি বর্গমিটারে চব্বিশ টাকা হিসাবে মাঠে ঘাস কাটতে কত টাকা খরচ হবে? তাহলে এখানে যেহেতু কর্ণ আছে, একটা বাহু আছে, আমাকে অপর বাহুটা বের করতে হবে। দেখো অপর বাহু কি করে বের করব? অপর বাহু বের করার সূত্র আমরা জানি, একটা নিয়ম আছে, অতিভুজ সমান রুট ওভার ভূমি স্কোয়ার যুক্ত লম্ব স্কোয়ার। কিন্তু এখানে আমরা যেহেতু আয়ত আয়তক্ষেত্র করছি, এখানে আয়তক্ষেত্র ছবি এঁকে নিচ্ছি। আয়তক্ষেত্রের কর্ণ, কর্ণ মাঝে এটা, এটা কর্ণ, এটা বলে দিয়েছে পঞ্চাশ মিটার, এটা দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, একটা বাহু বলেছে আটচল্লিশ মিটার। তাহলে আমাকে এই বাহুটা বের করতে হবে। এই বাহুটা কি করে বের করব? আমরা জানি যদি আমি লিখি যে এটাকে যদি আমি লম্ব বলি, এটা আমার, এটা অতিভুজ, এটা লম্ব, আর এটা হচ্ছে ভূমি। লিখতে পারি লম্ব সমান রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, বা লিখতে পারি যদি প্রস্থ ধরে নিই, একটা বাহু ধরে নিই, প্রস্থ, প্রস্থ সমান কি লিখবো? রুট কর্ণ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, এই কর্ণ স্কোয়ার মাইনাস দৈর্ঘ্য স্কোয়ার। তাহলে দেখো কর্ণ স্কোয়ার জানি রুট পঞ্চাশ স্কোয়ার মাইনাস আটচল্লিশ স্কোয়ার। এরপর দেখো এটাকে খুব সহজে আমরা সলভ করতে পারি। কিভাবে? যেহেতু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আছে, তাই আমরা লিখতে পারি পঞ্চাশ প্লাস আটচল্লিশ একবার, আর একবার লিখবো পঞ্চাশ মাইনাস আটচল্লিশ। তাহলে দেখো এটা কত হয়, যোগ করলে উম আটানব্বই গুণিত দুই, আটানব্বই দুই কত হবে একশো আটানব্বইকে আমরা ভেঙে দিতে পারি। কিভাবে ভাঙবো? উনপঞ্চাশ দুই আটানব্বই, তাই তো? তাহলে উনপঞ্চাশ ইন্টু দুই ইন্টু দুই, একটা দুই এখানে আছে, তাহলে আমি পেলাম এটাকে কত? এটাকে পেলাম, আমি এখান থেকে যদি রুট তুলে নিই তাহলে এখানে দেখো সাত আছে একটা, এখানে একটা দুই আছে, মানে সাত দুই চোদ্দ, এটা আমার প্রস্থ পেয়ে গেলাম, তাই তো? তাহলে প্রস্থ চোদ্দ মিটার।
তাহলে দেখো আমি অঙ্কটা থেকে দৈর্ঘ্য জেনে গেছি আটচল্লিশ মিটার আর প্রস্থ জেনে গেছি চোদ্দ মিটার। তাহলে আমি বের করতে পারবো এখান থেকে কত টাকা আমার খরচ হবে। তাহলে কারণ ক্ষেত্রফল বের করে নিতে হবে প্রথমে। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে আমি কত টাকা খরচ হবে বের করার জন্য এক একবারে অঙ্কটা করলে হবে, দেখো আটচল্লিশ গুণিত চোদ্দ, এটা আমার ক্ষেত্রফল, আর ক্ষেত্রফলের সঙ্গে প্রতি বর্গমিটারে কত টাকা খরচ হয় সেটা যদি গুণ করি তাহলে আমার উত্তর চলে আসবে। এটা কত উত্তর হবে? ষোলো হাজার একশো আটাশ টাকা। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। অঙ্কগুলো সবাই বাড়িতে দেখবে আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে। অঙ্কগুলো কেমন লাগলো তোমাদের একটু কমেন্টে জানাবে। ঠিক আছে, আজকের ক্লাসটা এখানে শেষ করছি, এখান পর্যন্ত।